আপনি কি ভেবেছেন আপনি নিজে অন্যায় করবেন আর আপনার অন্যায়ের শাস্তি আরেকজন পেয়েই যাবে? না, এটা কখনো হবে না। আরেকটা কথা হচ্ছে, কেঁচো খুঁড়তে গিয়ে মাঝে মাঝে সাপ বেরিয়ে আসে। আপনি চলুন আমার সাথে।
না, আমি যাবো না, আমি ডরাই, আমি ডরাই, আমি আমি আমার আমার তুই ঘরের মধ্যে রাইখা দে।
চলুন।
যাও বলছি, নিয়ে যান পুলিশ অফিসার, যাও।
চলুন।
মা তোরা দুই বোন আমার
কি করলি এটা?
আমি কোথায়
ভাই করস কে? ওই তো পাতার মধ্যে থাকবে, পাতার মধ্যে থাকবে,
তুমি কথা যখন ধরবা তখন আমি থামি যাবো।
হয়ে গেছে, আমরা
আমরা নিয়ে যাবো।
নিয়ে তাহলে হ্যাঁ করবো না।
আমি তো হেরে নিয়ে যাবো, হেরে আগে আমি তো ধরছি।
আর না না, ডায়লগ আছে।
যাও, আবার যাও।
মিস্টেক করছি।
যা যা।
মুনমুন, আমি বলে দিই সমস্যাটা কোন জায়গা থেকে হবে।
খালা, যাইলাম হে
খালা, তুমি
ঘুরাই।
কথা ধরলো না।
তুমি সর্বোচ্চ আসবে ধরবা, আসবে ধরবা, পুলিশ খালি বলবে না। দারুণ ওই যাচ্ছেন আমার সাথে চলুন। তখন রবি নানা খালি বলবা।
বুঝাইলাম যে ক্যামেরা চলতেছে, এটা স্ট্যান্ডটা খাড়া করাতে নি তো চলছে এটা।
রবি নানা খালি বলবা।
হ্যাঁ হ্যাঁ,
মাসকে মাসকে
আমি যখন ধমক দিমু তখন সময় চাবো।
হ্যাঁ যাও।
ওকে।
রোল 3
ভালো আমি যদি গেতাম না আটটা ধরতে চাই।
না, এখন আর দিও না, ওই ওর একটু স্পেস মতো দিও না, দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকো। হ্যাঁ, রোল
রোল 3 2 1 0 0 অ্যাকশন।
আরেকবার দাও। রোলিং।
রোল।
ফিরাই না তাহলে।
যাই বুঝছি, দেও গো।
বুঝাই দাও, বুঝাই দাও। রোল শুরু দাও। Roll 3 2 1 0 0 action. আরে
রিল্যাক্স হই যাই।
যাবো।
Roll 3 2 1 0 0 অ্যাকশন।
হ্যাঁ, রোল। আচ্ছা, একটু পরে দাও রানা, একটু পরে।
কয়বার কয়বার দিছি? ভালো পাতা না মধ্যে আরো দি।
আরে বাল পাতা মাথা গেছে না কেন বাল সামনে প্রবলেম হয়।
আরে আমি গুতাইতেছি, ধরো। না না, কারণ আছে, পাক পারবো না। আমি গুতাইতেছি, আমি এটা গুতাইতেছি।
আচ্ছা, রেডি রেডি
রেডি।
পরে ফের বিয়া উঠে গেছে।
ওইসে বাটি বেসার পাল্লা রু গুলাই বই খালি বাদ দাও। এই ধরো।
ওটা উঠেন ভাই, উঠেন ভাই, কাইন্দেন না ভাই, কি হবো, আমরা আছি তো।
মুরব্বি মুরব্বি,
পরবর্তী কিছু হলে আমি দেখতেছি, উঠেন।
বাংলাদেশ।
এই এক ফ্রেমে এক ট্রেগে সুন্দর করে দাও।
পুলিশ জন কব চলুন, তোর নানা কব।